আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই তো আমি আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি, একটু অন্যরকম। প্রায় এক যুগ পরে আমি আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। আমরা সাত ভাই বোন সবাই একসঙ্গে সেখানে মিলিত হব টুনা গ্রামে। তা সেই উদ্দেশ্যে এই যে রওনা দিয়ে দিয়েছি। তা কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আমি সংক্ষেপে সংক্ষেপে আপনাদেরকে একটু একটু করে দেখাবো, পুরোটা দেখানো সম্ভব না, অনেক বড় ভিডিও। তা আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তা পৌঁছানোর পরে আমার সেজো ভাইয়ের বউ এই যে নাস্তা বানিয়ে নিয়ে আসছে, অনেক রকমের নাস্তা। নিজের হাতে সন্দেশ বানিয়েছে, পেঁয়াজু, বুট ভুনা, নুডলস, বেলের শরবত, রসমালাই, দই, আরও কত কী। বিকালের নাস্তা সেরে না উঠতে উঠতে আবার রাতের আয়োজন। এই যে রাতেও দেখছি তো চিংড়ি মাছের মালাইকারি, তারপরে চিকেন কারি, শোল মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল, কপি ভাজি, লাউ ভাজি, ডাল, মানে যত রকমের আছে দুলাভাইয়ের পছন্দ সব রকমেরই আয়োজন। এখন সকালবেলাতে ভুনা খিচুড়ি রান্না হচ্ছে, এই যে রান্না হয়ে এসেছে। আর সেই সঙ্গে বড় দুলাভাই বলেছে যে আমার শাশুড়ি আমাকে যে পিঠা বানিয়ে খাওয়াতো, তোরা আমাকে সেই পিঠে বানিয়ে খাওয়াবি। তা সেই পিঠে বানানোর আন্দোলন চলছে, বড় বড় দুলাভাইয়ের পছন্দের খাবার। আর এদিকে ছোট ভাইয়ের বউ থাকে ফরিদপুরে, সে আবার নিজের হাতে এই যে রস পিঠা বানিয়ে নিয়ে আসছে, খুবই মজার পিঠা, দেখে তো জিভে জল চলে এসেছে, কিন্তু খেতে হবে সবাই একসঙ্গে, সব ভাই বোন মিলে। আর এখানে আছে যে গুড়ের সন্দেশ, খুবই বিখ্যাত যশোরের গুড়ের সন্দেশ, তাই ফরিদপুরের এই যে সন্দেশ। তারপরে এই তো এবার আমরা পিঠে বানানোর এই যে এখানে চলে এসেছি। এই যে ভাইয়ের বউরা, সেই সঙ্গে আমার ছোটো মেয়েও আছে, সাথে সাথে একটু তাল দিচ্ছে। এই যে পিঠা বানিয়ে নিচ্ছে, নারকেল আর সরু চিনের রসপাকান পিঠা বলে এটাকে। খুবই ঝটপট করে হয়ে যায় বানানো, কিন্তু খেতে দারুণ লাগে। এই যে পিঠে ভাজা হচ্ছে, এই দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে।
সবাই মনের খুশিতে সবাই নিজ নিজ কাজ করছে, সবাই কত আনন্দ, কত ফুর্তি। বারো বছর পর সবার সঙ্গে একসঙ্গে দেখা খুবই আনন্দের বিষয়। এইবার আমরা সবাই সকালে নাস্তা পানি করে আমার একটা আব্বার নিজের হাতে গড়া একটা পুকুর আছে, সেই পুকুরে এই যে মাছ ছেড়েছিল আমার সেজো ভাই, সেই মাছ আমাদের সঙ্গে একসঙ্গে মাছ ধরে সবাই একসঙ্গে খেতে বসবো, সেই জন্যে পানি দিয়ে দিয়ে মাছটাকে তাজা করে রেখেছে। তো এখন এই ছোটো জামাই আর মামা শ্বশুর মিলে দুইজনে এই যে মাছ নামতে ধরতে নামেছে। আর এই যে মাছ ধরছে, এটা শুধু পুঁটি মাছ, দেশি সরপুঁটি মাছ, সবই একই সাইজের, খুবই বেশ বড় বড় হয়েছে। তা খুবই আনন্দ করে সবাই ফুর্তি করে মাছ মারছে, আর আমরা সব দর্শকরা দাঁড়ায় দাঁড়ায় দেখছি, ভাই বোনেরা। এই যে আপনারাও দেখুন মাছ মারার প্রতিযোগিতা, ফুলো দিয়ে হাত দিয়ে কি সুন্দর ধরছে। মাছ মারার একটা নেশা, মাছ মারতে যখন নেমে যাবে তখন এতই নেশা চেপে যায় যে সব কিছু ভুলে যায়, মাছ মারতেই থাকে মারতেই থাকে, খুবই আনন্দ লাগে মাছ মারতে। তো এই তো মাছ প্রায় মারা হয়েছে। এখন মাছগুলো সব এই যে কতগুলা হয়েছে দেখছে যে আমরা কতজন আছি, সবার একটা একটা করে হবে কি না। তা আমার ভাই আবার এই যে তুলে দেখছে, আর মাছগুলো কি লাফালাফি করছে, তাজা মাছ দেখতে খুব সুন্দর লাগছে। তো ওই দেখলো কতটা হয়েছে, দেখলো যে সবার হবে না, তাই আবার আরও কিছু মাছ মারবে, দিয়ে তারপরে এই যে মারার পরে কলপাড়ে নিয়ে আসছে। এই যে এখন এটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছে, কাদা পানিগুলো পুকুরের টিউবওয়েলের পানি চেপে চেপে মাছগুলাকে সুন্দর করে ধুচ্ছে, আর মাছগুলো পানি পেয়ে কি সুন্দর লাফালাফি করছে। তো এখন মাছগুলোকে কেটে ধুয়ে গরম গরম ভাজি খেতে হবে। তো এই যে মাছগুলো এখন খড়ির চুলার ছাই দিয়ে, এই যে গ্রাম্যভাবে, গ্রাম্য ভাষায় যাকে বলে ছাই দিয়ে মাছ কোটা, তো এই যে চুলোর ছাই দিয়ে মাছ কুটছে, মাছ কেটে ধুয়ে তারপরে মাছ ফ্রাই করতে হবে খড়ির চুলাতে। এই যে মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এখন হলুদ লবণ মাখিয়েছে, আর এই যে চুলার যে খড়ির চুলা জ্বালিয়েছে, এখন এখানে খড়ির চুলাতে মাছ ভাজা হবে।
তেল দিয়ে দিয়েছে। তেল গরম হলেই মাছ, হলুদ লবণ মাখা মাছ এই তো ছেড়ে দিল। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছে। এই তো একসঙ্গে তিনটা মাছ দিয়ে গেল। গরম গরম মাছ ভাজা খেতে দারুণ লাগবে। এই তো মাছ ভাজা হয়ে গেলে ফিরে আসছি। মাছ ভাজা হয়ে গেছে এবং দুপুরে রান্নার কমপ্লিট। এখানে ভেটকি মাছ আছে, কপির তরকারি আর এই যে মাছ ফ্রাই, আর সেই সঙ্গে আছে টমেটোর সালাদ, টমেটোর চাটনি, তারপরে ওইদিকে মাংস আছে, গরুর মাংস। তো এই যে আমরা সব ভাই বোন একসঙ্গে খেতে বসেছি, মজা করে খেতে খেতে গল্প করা হচ্ছে আর খাওয়া হচ্ছে। দীর্ঘদিন পরে সবাই একসঙ্গে এভাবে হয়েছি, খুবই ভালো লাগছে। তারপরে এই যে রাতের খাবার, তারপরে রাতটা থেকে পরের দিন সকালে এই যে নাস্তা। সকালে আবার পিঠে বানিয়েছে, বেগুন ভাজা, ডিম ভাজা, লাউ ভাজা, ডাল, রুটি, ভাত, যে যা খাবে খেয়ে আমরা এখন আবার আমাদের গন্তব্যস্থলে চলে আসব, ফিরে আসব। সকালে নাস্তা পানি করে আমরা এই যে এখন বেরিয়েছি সবাই মিলে, যার যার যে গন্তব্যস্থলে শেষে আমরা ফিরে যাচ্ছি। তা আমরা এই যে এখন ঢাকায় যাব, তাই যে ফেরিঘাটে আসছি। এটা হচ্ছে মধুমতি নদীর ফেরিঘাট। এই যে ফেরিঘাটে অপেক্ষা করছি বসে। তারপরে আমরা ফেরি পার হয়েই আস্তে আস্তে যশোর আসবো, তারপরে যশোর থেকে ট্রেনে সরাসরি ঢাকায় আসব। তারপরে এখানে কিছুদিন থাকবো, থেকে আবার আমরা আবার বাড়ি রাজশাহীতে চলে যাব। এই আজকের আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের? আজকের আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।